এই সাংবাদিক বৈঠকে আজ যে ক্যাবিনেট মিটিং শেষ সম্পন্ন হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে, গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আমাদের গৃহীত হয়েছে। সে বিষয়ে আপনাদের মাধ্যমে রাজ্যের জনগণকে আমরা অবগত করতে চাইছি। Health and Family Welfare Department, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে, proposal for filling up of six medical officer dental Group 4 under Health and Family Welfare Department, Government of Tripura. স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের অধীন ছজন medical officer dental নিয়োগ করা হবে এবং টিপিএসসির মাধ্যমে সেটা নিয়োগ করা হবে। আজকের মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে, অন্যান্য ক্যাবিনেট মিনিস্টারদের উপস্থিতিতে এই সিদ্ধান্ত আজকে গ্রহণ করা হয়েছে। স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তর ছজন মেডিকেল অফিসার, সেটা টিপিএসসির মাধ্যমে নিয়োগ করা হবে। আমাদের শিক্ষা দপ্তর, সাংবাদিক বন্ধুরা, সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে 915 জন post graduate teacher class 11 এবং 12-এর জন্য নিয়োগ করা হবে সেকেন্ডারি এডুকেশন, গভর্নমেন্ট অফ ত্রিপুরার অধীন। আপনারা জানেন যে আমাদের যে বিদ্যালয়গুলো রয়েছে, তার মধ্যে একটা শিক্ষক স্বল্পতাও রয়েছে পোস্ট গ্রাজুয়েট টিচারের, এবং তার জন্যে শিক্ষা দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে যে 915 জন post graduate teacher নতুনভাবে নিয়োগ করা হবে রাজ্যের বিভিন্ন স্কুলগুলোতে প্রদান করার জন্য। টিআরবিটি সে রিক্রুটমেন্ট প্রসেস করবে এবং এই পরীক্ষায় বসতে গেলে 50% মার্কস পোস্ট গ্রাজুয়েশনে সেখানে থাকতে হবে এবং বিএড অবশ্যই সেখানে থাকতে হবে, ম্যান্ডেটরি। 915 জন post graduate teacher বিদ্যালয় শিক্ষা দপ্তরের অধীন সেখানে নিয়োগ করা হবে। টিআরবিটি সেটা নিয়োগ করবে। মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরোহিত্যে আজকের ক্যাবিনেট মিটিংয়ে সেই সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সাংবাদিক বন্ধুরা, আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of 700 new post of graduate teacher on fixed pay basis under the Directorate of Secondary Education. আমাদের 700 GT, graduate teacher, class 9 এবং 10-এর জন্যে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এবং দপ্তরের যা আরআর রয়েছে, সেই আরআর মোতাবেক এই 700 টিচার নিয়োগ করা হবে। রাজ্যের ক্লাস 9, নবম স্ট্যান্ডার্ড এবং দশম স্ট্যান্ডার্ডের কথা মাথায় রেখে সারা রাজ্যের বিভিন্ন স্কুলগুলোর জন্য 915 জন post graduate teacher, PG, এবং 700 আমাদের গ্র্যাজুয়েট টিচার, জিটি, নিয়োগ করার সিদ্ধান্ত সেখানে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ 915 প্লাস আমাদের 700, 1615 জন টোটাল টিচার, জিটি এবং পিজি সেখানে নিয়োগ করা হবে, post graduate teacher এবং গ্র্যাজুয়েট টিচার। সেটাও শিক্ষা দপ্তরের অধীন। National Law University Tripura under Higher Education Department 37খানা post, এখানে professor, associate professor, assistant professor, deputy registrar, assistant registrar, total 37খানা post Tripura ল ইউনিভার্সিটির জন্যে নিয়োগ করা হবে। এটা রাজ্য সরকার হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সম্পূর্ণটাই ল ইউনিভার্সিটি স্বয়ং করবে, রাজ্য সরকার সেটা করবে না।